এখন আবার নতুন কথা, হামলা হচ্ছে।
আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময় সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে Bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি।
আমাদের যে ভাই, ইসকনের যে ভাই যাকে আটক করা হয়েছে, সে আইনগতভাবে যেন তার জামিনের বিষয়টা বিবেচনা করা হয়। যদি আইনে পথ খোলা থাকে তার জামিনের বিষয়টা যেন চিন্তা করা হয়, কারণ জামিন পাওয়া এটা আমাদের অধিকার।
আপনারা জানেন দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন Muhammad Yunus, Bangladesh এর বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা। দু হাজার ছয় সালে তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। দু হাজার চব্বিশের এই একেবারে শেষের দিকে এসে যদি ন্যাকামিতে কোনো নোবেল থাকতো তাহলে সেটাও এই পৃথিবীর মধ্যে প্রথম পেতেন এই Muhammad Yunus. ন্যাকামিতেও নোবেল পেতেন তিনি। কেন বলছি এ কথা? আপনারা জানেন যে Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, বিশেষ করে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। সেই ঘটনা, ভিডিও, ছবি গোটা পৃথিবীর মানুষ দেখে ফেলেছে। এমনকি এই চিন্ময় মহাপ্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছে। কোনো আইনজীবীকে তার হয়ে দাঁড় করাতে দেওয়াই হচ্ছে না, যারাই দাঁড়াচ্ছে তাদেরকে মেরে হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে। এক মাস বিনা বিচারে জেলে। তারপরেও Muhammad Yunus ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করলেন এবং সেখানে জিজ্ঞেস করলেন, শুনতে পেলাম আমাদের দেশে নাকি ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের উপর নাকি অত্যাচার হচ্ছে, সত্যি নাকি? Muhammad Yunus জিজ্ঞেস করলেন এই শান্তির সম্মেলনে যারা এসেছিলেন তাদেরকে। এবার বলুন, ন্যাকামিতে নোবেল যদি থাকতো তাহলে কে আগে পেত? Muhammad Yunus নিজের দেশের কোনো খবর রাখেন না, নাকি সত্যি তিনি অন্ধ হয়ে গেছেন? আমার মনে হচ্ছে ভারতে নিয়ে এসে কোনো ভালো হাসপাতালে তার চিকিৎসা করা দরকার। তিনি প্রশ্ন করছেন, শুনলাম সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, তারপরে নিজেই আবার বললেন ওই কয়েকটা দু একটা ঘটনা ঘটেছে, হ্যাঁ সেটা নিয়েই বিশেষ করে ভারতের মিডিয়া বাড়িয়ে বাড়িয়ে বলছে। এবং এই নিয়ে যারা গিয়েছিলেন বাকি কেউ কোনো আলাপ আলোচনা করতেই চাননি বা সরকারের সমালোচনা করতেই চাননি। কিন্তু দুজন এমন ব্যক্তিকে আমরা পেলাম যারা কিন্তু Hindu নন, কিন্তু ইউনুসের মুখের ওপর এটা বলার সাহস রাখলেন যে চিন্ময় মহাপ্রভু দেশদ্রোহী নন এবং তার জামিন পাওয়ার সম্পূর্ণ অধিকার আছে। এই দুজনের নাম কি? কি বললেন তারা Muhammad ইউনুসের মুখের ওপর? যেখানে রামকৃষ্ণ মিশনের ওপর, রামকৃষ্ণ মিশনের যারা গিয়েছিলেন তারাও সরকারের পাশে দাঁড়ালেন, সেখানে ফাদার রোজারিও এবং ফারহাদ মাজহার Bangladesh এর চিন্তাবিদ, তারা কি বললেন সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Muhammad Yunus এর বৈঠক, সব ধর্মের মানুষদের নিয়ে বৈঠক করলেন, সংখ্যালঘুদের ওপর নাকি অত্যাচার হচ্ছে, তার কাছে খবর নেই। তিনি প্রশ্ন করলেন, এই যারা গেছিলেন বিভিন্ন ধর্মের মানুষ, চিন্তাবিদ, মানে আমাদের এখানে যারা বুদ্ধিজীবী বলা হয়, চিন্তাবিদরা গিয়েছিলেন, তাদের কাছে Muhammad Yunus প্রশ্ন করলেন, শুনলাম অন্তর্বর্তী সরকারের রাজত্বকালে নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, ঠিক কি না? তারপরে নিজেই বললেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না, দু একটা ছোটখাটো ঘটনা ঘটেছে, সেটা কি ভারতবর্ষের মিডিয়া বাড়িয়ে চাড়িয়ে বলার চেষ্টা করছে। Muhammad Yunus কি বললেন শুনুন আপনারা।
সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে। তো আমার মনটা খারাপ হয়ে গেল। একটু আগে বললাম আমি এই কথা, এখন বলেছি অত্যাচার হয়েছে। সবার সমান অধিকার, বলার অধিকার, ধর্মের অধিকার, কাজকর্মের অধিকার। এখন আবার নতুন কথা, হামলা হচ্ছে, আবার নতুন কথা, হামলা হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। এবং বিদেশি গণমাধ্যমে, গণমাধ্যমে না, এটা প্রচার মাধ্যমে বলবো, প্রচার মাধ্যমে প্রচারিত হচ্ছে যে এটা হচ্ছে। তা আমি খোঁজ নিচ্ছি যে কেন হচ্ছে, কি হচ্ছে, সব দিক থেকে খবর না হচ্ছে না। ওই যে এক খবর হলো হচ্ছে, আর খবর হলো হচ্ছে না, মাঝখানে একটা ফারাক থেকে যায়, ফাঁক থেকে যাচ্ছে, এটা ঠিক না, এটার অবসান হতে হবে। তা কি ওরা যা বলছে সেটা মিথ্যা প্রচার, আমরা যা বলছি সেটা মিথ্যা প্রচার? সত্যটা কোথায়? এই সত্য, প্রথম কথা হলো আমাদের লক্ষ্যের মধ্যে কোনো ফারাক নেই, কোনো গোলমাল নাই, এটা আপনাদেরকে নিশ্চিত করা। এখন তথ্যগুলো কিভাবে আমরা পাবো, কি ঘটনা ঘটছে সেটা আমাদের জানা, প্রকৃত তথ্য। অনেক সময় সরকারি তথ্যের উপরে ভরসা করা যায় না, কর্তা যা চায় সেভাবেই বলে দেয়, আসলটা মন খুলে বলতে চায় না, তো যেহেতু কর্তা নারাজ হবে তাতে। আমরা আসল খবরটা জানতে চাই, কিভাবে জানতে চাই, এবং সেই প্রক্রিয়াটা প্রতিষ্ঠিত করতে চাই। এটা শুধু আজকের দুদিনের গোলমালের কারণে একটু চঞ্চল হয়ে কথা বলছি তা না, প্রকৃত পক্ষে এটা এস্টাবলিশ করতে চাই যে ঘটনা ঘটতে পারে। এটা এত বড় একটা দেশের মধ্যে কত রকমের কাণ্ড, তার মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে, হয়ে গেলে তাৎক্ষণিকভাবে যেন খবরটা পাওয়া যায় এবং সেটা সমাধান করা যায়, যেদিক থেকে হোক। দোষী দোষী, তাকে বিচারের আওতায় আনতে হবে, এটাই হলো সরকারের দায়িত্ব। প্রথম কথা হলো যে এটা না হওয়াটা পরিবেশ সৃষ্টি করা, একটা যদি হয়ে যায় তাকে তাৎক্ষণিকভাবে সেটার প্রতিকারের ব্যবস্থা করা, এটাই হলো বিষয়।
আমি যা বলছি আমার মনে হয় Bangladesh এর বেশিরভাগ মানুষ তাই মনে করে।
এই বৈঠকে কারা ছিলেন যেটুকু আমরা জানতে পেরেছি, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ছিলেন, কবি ও চিন্তক ফারহাদ মাজাহার ছিলেন, যিনি নিজে বলেছেন আমি চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে দেশদ্রোহী বলে মনেই করি না। হেফাজতে ইসলামের মহাসচিব সাজেদুর রহমান ছিলেন, হেফাজতের কেন্দ্রীয় নেতা মহিউদ্দিন রাব্বানী ছিলেন, জুনায়েদ আল হাবিব, মনির হোসেন কাসমি, Bangladesh এর কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব মাহফুজুল হক, ইসলামী বক্তা এবং আস সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আহমদুল্লাহ, এরা সবাই ছিলেন। বাকি হিন্দুদের তরফ থেকে রামকৃষ্ণ মিশনকে ডাকা হয়েছিল, আরো দু একজনকে ডাকা হয়েছিল যাদের এই Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কোন রকম কোনো বক্তব্য নেই। রামকৃষ্ণ মিশন মঠ যারা ছাত্র করে তাদের তরফ থেকে এই Bangladesh এর ঘটনা নিয়ে যে ভূমিকা আমরা এখন অব্দি দেখতে পেলাম, অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, লজ্জার। এই জন্য চিন্ময় মহাপ্রভু বলে থাকেন যে যাদের সাহস নেই, শিরদাঁড়া নেই, তারা কখনো সন্ন্যাসী হতে পারে না। রামকৃষ্ণ মিশন মঠের তরফ থেকেও বলা হলো কি যে এই সরকারের বিরুদ্ধে চক্রান্ত চলছে। রামকৃষ্ণ মিশন এবং মঠ Bangladesh এর এই ঘটনা নিয়ে Bangladesh এর রামকৃষ্ণ মিশন যে ভূমিকা এখন অব্দি রাখছে সেটা Bangladesh এর পক্ষে, এই ভারতবর্ষের পক্ষে অত্যন্ত লজ্জাজনক বিষয়। তবে আজকের আলোচনা সেই নিয়ে নয়। আমরা প্রথমেই দেখাবো Bangladesh এর একজন চিন্তাবিদ, মানে আমাদের এই বাংলায় যাদেরকে বুদ্ধিজীবী বলা হয়, সেই মাজাহার ফারহাদ মাজাহার কি বললেন। সেখানে কোনো হিন্দুরা মুখ খুলতে পারছে না, সেখানে মোহাম্মদ ইউনূসের সামনে দাঁড়িয়ে কবি ও চিন্তক ফারহাদ মাজাহার কি বললেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন কালকের বৈঠকে। কি বললেন ভালো করে দেখুন আপনারা।
কারণ Bangladesh এর এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট, সম্মিলিত জোট তারা, এবং তাদেরই যে নেতা Chinmay Krishna Das, তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন, এবং আমরা কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পরে এই ধরনের আইন নাগরিকদের উপর প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না, যারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপির তিনি একজন সদস্য, এবং সে সদস্য করেছে, পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে, তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু তার এই মামলাটা তোলা হয় নাই। ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার, যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো, এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠে তারা করেন। ফলে আমাদের কাছে প্রশ্ন এসে গেছে, যারা আমরা জুলাই অভ্যুত্থানে ছিলাম এবং আমাদের উপদেশের সমাজে অনেকে আছেন, তাদের জীবন ঝুঁকি নিয়ে আমরা এই কাজটা করেছি। ফলে যারা Bangladesh কে অস্থিতিশীল করছে এটা কিন্তু Bangladesh এর ভেতরে। আমি Kolkata র কি তাদের যে একটা অত্যন্ত নিম্ন শ্রেণীর আপনি কি বলে গণমাধ্যম কি প্রচার করছে এটা ইররিলেভেন্ট আমাদের জন্য। আমরা জানি যে ভারতের যে তাদের যে সত্যিকারে যারা তার সিদ্ধান্ত গ্রহণ করেন তাদের ব্যাপারটা ভিন্ন রকম। ফলে আজকে এখানকার যে বিভিন্ন ধর্মের সঙ্গে সম্পর্কের প্রশ্নটা একই সঙ্গে একটা ভূরাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছে এবং এটা Bangladesh এর জন্য অত্যন্ত বিপজ্জনক। এবং আমি অত্যন্ত ক্ষোভের সঙ্গে এটা বলবো যে আমাদের এই ব্যাপারটা হ্যান্ডেল করাটা, এটাকে এনগেজ করাটা, যারা আমাদের দুঃখ পেয়েছেন, কোনো কারণে মনে করছেন তাদের নাগরিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তাদের সঙ্গে কথা বলবার জন্য আমরা রয়েছি নাগরিকরা, আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা যুক্ত, আমরাই রয়েছি তাদের সঙ্গে কথা বলবার জন্য। সেক্ষেত্রে যদি আইনের দ্বারা, ব্রিটিশ আইনের দ্বারা একজন নাগরিককে, এবং তিনি একজন সন্ত, এর আগে এখানকার সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ব্যবহার করেছে এবং তারা সেই বিভিন্ন ব্যবহারের থেকে তারা বেরিয়ে এসে তারা আজকে এই ছাত্রদের এই আন্দোলনে সমর্থন দেবার জন্যে তারা নৈতিকভাবে যেমন তারা তৈরি, একই সঙ্গে সরকারকে তারা সমর্থন দেবার জন্য তৈরি। ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে চিন্ময় দাশগুপ্তকে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কি ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার তো কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময় সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে Bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি।
ফারহাদ মাজার একটা দুর্দান্ত কথা বলেছেন, যেটা গত সপ্তাহ ধরে আমি বলে আসছি, যে চিন্ময় মহাপ্রভুর উপর যিনি মামলাটা করলেন জাতীয় পতাকা অবমাননার দায়ে, দেশদ্রোহিতার দায়ে, তাকেই বিএনপি, অর্থাৎ এই Sheikh Hasina র সবচেয়ে বড় শত্রু দল বেগম খালেদা জিয়ার বিএনপি তাকে সাসপেন্ড করে দিয়েছে। সেই জন্য ফারহাদ আক্তার বললেন, তার দল মিথ্যা অভিযোগ আনার জন্য যাকে সাসপেন্ড করেছে সেটাকে সত্য বলে রাজ্য সরকার মানে দেশ কি করে মামলা করলো। ফারহাদ আক্তার। আরো একজন মুখ খুলেছেন, তিনি হচ্ছেন ফাদার রোজারিও। তিনি বলছেন প্রত্যেকের জামিন পাওয়ার অধিকার আছে। সরকারের সমালোচনা করেননি, কিন্তু সরকারকে যেটা বলার সেটা ঠিক নিজের ভাষায় বুঝিয়ে দিয়েছেন। কি বললেন এই ফাদার রোজারিও, সেটাও শুনুন আপনারা।
আমাদের যে ভাই, ইসকনের যে ভাই যাকে আটক করা হয়েছে, সে আইনগতভাবে যেন তার জামিনের বিষয়টা বিবেচনা করা হয়, কারণ জামিন পাওয়া এটা আমাদের অধিকার। প্রধান উপদেষ্টা আমাদের আজকে নিমন্ত্রণ জানিয়েছেন এবং অনেক সুন্দর পরিবেশে, একটা সৌহার্দ্য পরিবেশে প্রায় দুই ঘন্টা আমরা আলোচনা করেছি যে এই মুহূর্তে আমাদের Bangladesh একটা কঠিন সময়, আমরা একটা স্পর্শকাতর অবস্থার মধ্যে আছি, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা আমাদের প্রধান কথা, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আরেকটা বিষয়, আমাদের Hindu ভাই বোনদের তাদের মনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইসকনের ব্যাপারে তাদের মনে একটা ক্ষত, তাদের মনে একটা ক্ষোভ, তাদের মনে একটা কষ্ট। তাহলে আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি যে আমাদের এই ক্ষোভটাকে নিরসন করতে হবে, নিরাময় করতে হবে। এই এবং আমাদের মধ্যে একজন খুব জোরালোভাবে বলেছে, যেটা আপনারা শুনতে আগ্রহী, যে আমাদের যে ভাই, ইসকনের যে ভাই যাকে আটক করা হয়েছে, সে আইনগতভাবে যেন তার জামিনের বিষয়টা বিবেচনা করা হয়। যদি আইনে পথ খোলা থাকে তার জামিনের বিষয়টা যেন চিন্তা করা হয়, কারণ জামিন পাওয়া এটা আমাদের অধিকার।
Muhammad Yunus সবটা স্বীকার করার পরে যেটা বললেন যে শুনলাম নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমি খবর নিলাম, ওই দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তার জন্য এই যা গেল গেল রব তুলেছে বিদেশি সাংবাদিকরা, সেটা একেবারেই অসত্য। যেখানে তারই সামনে দাঁড়িয়ে এই ফারহাদ মাজাহার Bangladesh এর চিন্তাবিদ পরিষ্কার জানিয়ে দিলেন যে অন্য কোন দেশ কি বলছে সেটা জানার দরকার নেই, আমাদের দেশে কি ঘটছে সেটা দেখুন। সত্যি তো Bangladesh এ কি ঘটছে এখন? চিন্ময় মহাপ্রভুর হয়ে যে সমস্ত আইনজীবী দাঁড়াচ্ছেন তাদেরকেই মারধর করে এমন মারধর করাচ্ছে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে। দুজন আইনজীবী এখন অব্দি হাসপাতালে ভর্তি। Muhammad Yunus সেটাও নজরে পড়েনি। ওই যে প্রথমেই যেটা বলে আমি শুরু করলাম, শান্তির পাশাপাশি যদি ন্যাকামিতে নোবেল থাকতো তাহলেও গোটা পৃথিবীর মধ্যে এই মুহূর্তে সবচেয়ে যোগ্যতা যার ছিল এই ন্যাকামির নোবেল পাওয়ার, তার নামও Muhammad Yunus. যেখানে হিন্দুরা মুখ খুলতে পারছে না, সেখানে মুসলিম চিন্তাবিদ এবং খ্রিস্টান চিন্তাবিদরা মুখ খুলছেন। তবে এই বৈঠকে এবং এই গোটা Bangladesh এর ভূমিকায়, এই যে বারবার যেটা বলছি, সবচেয়ে দুঃখজনক ভূমিকা যারা নিয়েছে তারা হচ্ছে এই রামকৃষ্ণ মিশন এবং মঠ। তাদের তরফ থেকে তেমন ভাবে কোনো প্রতিবাদ আমরা দেখতে পেলাম না। এমনকি এই রাজ্যেও রামকৃষ্ণ মিশন, যাদেরকে এত কোটি কোটি মানুষ শ্রদ্ধার জায়গায় বসিয়ে রেখেছে, যারা এত দিন ধরে, এত বছর ধরে, এত দশক ধরে এই বাংলায় ছাত্র তৈরি করে এসেছে, যে ছাত্ররা শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই রামকৃষ্ণ মিশন এবং মঠ Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার নিয়ে এবারে তাদের যা ভূমিকা দেখালো অত্যন্ত কষ্টের, অত্যন্ত দুঃখের। এবং সেজন্য এই প্রতিবেদন শেষ করার আগে চিন্ময় মহাপ্রভুর একটা উক্তি আপনাদের শোনাবো এবং ভালো করে শুনুন সেটা।
একটা জিনিস মনে রাখবেন, ভগবান গীতায় বলছেন, ক্লৈবং মস্ম মম পার্থ নৈতত্ত্বয়ী উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত উদ্দিষ্ট পরন্তপ। দুর্বলকারী যারা দুর্বলতা লালন করে তারা সাধু হতে পারে না, যারা সাধু নয় তারা আর্যপুত্র হতে পারে না, যারা আর্যপুত্র নয় তারা বেদের অনুগামী হতে পারে না। সুতরাং যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী। কারণ যারা বেদের অনুগামী, মা ভয়, তাদের কোনো ভয় নেই, তাদের মৃত্যু নেই। অচ্ছেদ্যম হয়মদার্যম হয়মক্লব্ধ শস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচল হয়ম সনাতন। আত্মাকে ছেদন করা যায় না, পোড়ানো যায় না, শোকানো যায় না, তাকে জলে ডুবানো যায় না। সেই অবিনাশী আত্মা হচ্ছে আমার স্বরূপ। প্রতিটি সনাতনী অমৃতের সন্তান, চিন্মন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। অনেকে তো একবার মরে, আর আমরা শুধু বারংবার জন্মগ্রহণ করি, আমাদের মৃত্যু হয় না। তো সুতরাং যাদের মৃত্যু নেই তারা কেন ভীত হবে? যারা ভীত হবে তারা অমৃতের পুত্র নয়। যারা ভীত, যারা কাপুরুষ, তারা বঙ্গজননী সুদেষ্ণার পুত্র হতে পারে না। এই বঙ্গভূমি বলি মহারাজের পত্নী সুদেষ্ণার পাঁচ পুত্রের অন্যতম তৃতীয় পুত্র বঙ্গের নামানুসারে এই বঙ্গের উত্তরাধিকার হচ্ছে আমরা। আমরা এই ভূমির ভূমিপুত্র, আমরা উড়ে আসিনি, আমরা মুঘল নই, আমরা ব্রিটিশ নই, আমরা ওলন্দাজ নই, আমরা পর্তুগিজ নই, আমরা উপনিবেশিক নই, আমরা এই ভূমির ভূমি সন্তান। আমাদেরকে উৎখাত করার চিন্তা করবেন না।
এই পরিস্থিতি এখন Bangladesh এ, যেখানে মুসলিম চিন্তাবিদ, খ্রিস্টান চিন্তাবিদদের তরফ থেকে মোহাম্মদ ইউনুসের চোখ খুলে দেবার চেষ্টা চলছে। যদিও Muhammad Yunus একেবারে অন্ধ হয়ে আছেন, তিনি এখন উদ্যোগী হয়েছেন Bangladesh এর ইতিহাস থেকে মুজিবুর রহমানের যাবতীয় ইতিহাস মুছে ফেলতে। শান্তিতে নোবেল জয়ী এত শিক্ষিত একজন মানুষ, তিনি এটাও ভুলে গেছেন শুধুমাত্র অন্ধ ধর্মান্ধতা করতে গিয়ে যে ইতিহাস মুছে ফেলা যায় না। শেখ মুজিবুর রহমান এত সহজে মুছে ফেলা যাবে না, মুক্তিযুদ্ধের ইতিহাস, ভারতের ভূমিকা এত সহজে মুছে ফেলা যাবে না। মূর্খের মতন সেই কাজটাই করতে চলেছেন সবচেয়ে শিক্ষিত মানুষটা, তার নাম Muhammad Yunus. সবটাই তো দেখছেন, শুনছেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা Bangladesh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।